মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইজে কেউ দিতে পারবে না আপনাদেরকে, মাত্র 950 টাকা মার্কুইসের 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে রাউটার। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে দিব, সেই সিস্টেম আছে। অনেকে রাউটার কিনেন, আবার অনুও কিনেন। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে রাউটার এবং অনু একটার ভিতরে। আপনার বাসায় রাউটার রেখে দিচ্ছেন, একদম অগোছালো অবস্থা আছে, সেই অগোছালো রাউটারকে একদম গোছালো করে দেবে শখের গ্যাজেট। জাস্ট এটা রাখবেন, আপনার একটা রাউটার এটার উপরে বসায় রাখবেন এবং কেবলগুলো অ্যাডজাস্ট করে রাখতে পারবেন।
আচ্ছা
1400 টাকা হলে এই রাউটারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাথে থাকবে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, একদম গ্যারান্টি। আপনার রাউটার নষ্ট হবে সাথে সাথে আমাদেরকে ছুড়ে মারবেন, আমরা আপনাকে নতুন আরেকটা রাউটার দিয়ে দিব। এই রমজানে যারা নাকি হচ্ছে রাউটার কিনবেন, বিশেষ করে যারা রমজান মাসে বিভিন্ন জায়গায় মুভ করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু শখের গ্যাজেট বরাবরই বিভিন্ন ধরনের চিন্তা করে থাকে। শুধুমাত্র কাস্টমারের কথা চিন্তা করে কিন্তু এই আজকে রাউটার নিয়ে আসলাম। এই রাউটারগুলো কিন্তু আপনারা একদম ঘরে বসে পারচেস করতে পারবেন, একদমই আপনার মার্কেটে আসা লাগবে না। আপনার শুধু হচ্ছে রোজা রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে রাউটার নিয়ে আসলাম শখের গ্যাজেট থেকে। আমি আসাদ বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি। সো আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো রাউটারগুলো, যেগুলো হচ্ছে একদম কম দামে পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন। এবং এই রাউটারগুলো আপনারা এত কম দামে পাবেন যেগুলো নাকি হচ্ছে আপনার মার্কেট থেকেও এত দামে, এত কম দামে পাবেন না। তো আরেকটা বিশেষ কারণ হচ্ছে যে আমাদের কাছে যে রাউটারগুলো আছে, এই রাউটারগুলো আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো আমি আজকে এখানে রেখেছি হচ্ছে টিপি লিঙ্কের রাউটার, প্লাস হচ্ছে মার্কুইসের আছে এবং টেন্ডার আছে। যে মডেলের রাউটার নেন না কেন, প্রত্যেকটা রাউটার কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমি আর দেরি না করে আজকে রাউটার দিয়ে শুরু করব। যে রাউটারটা সেটা হচ্ছে মার্কুইসের। আজকে সবচেয়ে কম দামে দিয়ে দিব যে রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 950 টাকা। আমি আপনাদেরকে একটু রাউটারটা দেখিয়ে দিচ্ছি, মাত্র 950 টাকায় রাউটার পেয়ে যাবেন। আমাদের কাছে এই রাউটারগুলো এখানে আছে, মাত্র 950 টাকা যে রাউটারটা দিব সেটা হচ্ছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেকগুলো রাউটার আমি আপনাদের জন্য রেখে দিচ্ছি। এই যে রাউটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্কুইসের এবং এক্সেল এর প্রোডাক্ট, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। আপনারা যারা নাকি হচ্ছে মডেল বলতে পারবেন না, তারা কিন্তু স্ক্রিনশট পাঠাবেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 4টা মোড দেওয়া আছে একটা রাউটারে, এবং আপনারা দেখেন এখানে অপশন আছে তিনটা পোর্ট, 4টা পোর্ট দেওয়া আছে, একটা ইনপোর্ট, 4টা, 3টা আউটপুট। আপনি চাইলে আপনার ল্যাপটপ, আপনার কম্পিউটার অথবা হচ্ছে আপনি চাইলে আপনার সিসি ক্যামেরা কিন্তু এই রাউটারের সাথে কানেক্ট করতে পারবেন এবং একসাথে 15 থেকে 20টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইজে কেউ দিতে পারবে না আপনাদেরকে, মাত্র 950 টাকা মার্কুইসের 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে রাউটার। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে AC 1200 সিরিজের রাউটার। এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড। ডুয়েল ব্যান্ডের রাউটার কিন্তু খুবই ভালো, আপনার কোনো জায়গায় ইন্টারনেট ল্যাগ করবে না, একদম ভালো মানের একটা রাউটার। এবং এটাতেও কিন্তু আপনারা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন মাত্র 1680 টাকা। 1680 টাকা হলে আপনারা এই রাউটারটি নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ আজকে কিন্তু যে প্রাইসটা দিব এটা যদি আপনি স্ক্রিনশট না দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট না করেন, এই প্রাইসে কিন্তু আপনারা পাবেন না। সারা রোজার মাস জুড়ে কিন্তু এই স্পেশাল প্রাইসটা থাকবে আজকে রাউটারে। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে মার্কুইসের আরো একটা মডেল, যেটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের ভিতরে। ডুয়েল ব্যান্ডের রাউটারগুলো কিন্তু ওয়াল ব্রেকিং সিস্টেম আছে, একদম ওয়াল ভেদ করে আপনি কিন্তু হচ্ছে 2-3টা রুমে খুব ভালো কাভারেজ পেয়ে যাবেন এই রাউটারগুলোতে। এবং এইগুলা কিন্তু হচ্ছে এটার সাথে হচ্ছে 4টা অ্যান্টেনা দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে 2190 টাকা, আজকে এটা দিয়ে দেওয়া মাত্র 1850 টাকা।
মাত্র 1850।
মাত্র 1850 টাকা হলে আপনারা এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই, যারা ঢাকা আছে তারা তো শখের গ্যাজেটে চলে আসতে পারবে খুব সহজে, ঢাকার বাইরে 64 জেলায় অডিয়েন্স দেখছে, যারা নিতে চাচ্ছে তারা কিভাবে নিবে?
হ্যাঁ, ওকে। শুধু ঢাকার বাইরে না, যদি ঢাকার ভিতরে কর্মব্যস্ততার কারণে যে না আমি আসতে পারতেছি না, আমি অফিসে আছি, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে দিব, সেই সিস্টেম আছে। জাস্ট আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে অনলাইনে কন্ট্যাক্ট করবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা,
আচ্ছা, এই যে একটা রাউটার দেখেন, এটা হচ্ছে 300 Mbps এর মার্কুইসের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মডেল হচ্ছে MW330 HP। এটা বডিতে লেখা আছে 1890 টাকা, আমরা দিয়ে দিব মাত্র 1700 টাকা। 1700 টাকা হলে আপনারা এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাবেন।
1700।
এবং এটা কিন্তু ওয়াল ব্রেকিং সিস্টেম দেওয়া আছে, আপনার 1000 স্কোয়ার ফিটের যদি ঘর হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারনেট কানেক্ট করতে পারবেন প্রত্যেকটা রুম থেকে, এবং 15 থেকে 20টা ডিভাইস এট আ টাইম আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে মার্কুইসের আরো একটা মডেল, এটা কিন্তু হচ্ছে ডুয়েল ব্যান্ডের ভিতরে, এবং এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, যেটা 4টা অ্যান্টিনা পেয়ে যাবেন, AC 1300 সিরিজের AC 12G model. এবং এটা কিন্তু ডুয়েল ব্যান্ডের একটা রাউটার, যেটা হচ্ছে আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2550 টাকায়। 2550 টাকা হলে আপনারা এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপরে মার্কুইসে আরো একটা রাউটার দেখা দেবো, যেটা হচ্ছে খুবই পাওয়ারফুল, যারা গেমার রয়েছেন তাদের জন্য বিশেষ করে এই রাউটারটা তৈরি করা। দেখতে কিন্তু খুবই সুন্দর এবং লোগোটা হচ্ছে জ্বলতেছে, এবং এটা কিন্তু ইজি ম্যাশ টেকনোলজি দেওয়া আছে, এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এই রাউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2350 টাকা। 2350 টাকা হলে আপনারা এই রাউটারটি আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে আসি টেন্ডার। টেন্ডার এই রাউটারটা সবচেয়ে পপুলার, এটা হচ্ছে টেন্ডার ভিতরে সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে, মডেল হচ্ছে F6, এবং এটাতে কিন্তু ইথারনেট পোর্ট দেওয়া আছে তিনটা, যেটা হচ্ছে তিনটা হচ্ছে আউট এবং একটা হচ্ছে ইন। ইন্টারনেট কেবল হচ্ছে একটা এখানে আসবে, আর বাকি তিনটা হচ্ছে আপনার ল্যাপটপ, ডেস্কটপ অথবা সিসি ক্যামেরায় ব্যবহার করতে পারবেন। তো টেন্ডার এই রাউটারটা কিন্তু হচ্ছে চারটা এন্টিনা দেওয়া আছে। আপনি মোটামুটি বাজেটের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই রাউটারটা নিতে পারবেন মাত্র 1400 টাকা।
আচ্ছা,
1400 টাকা হলে এই রাউটারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, সাথে থাকবে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, একদম গ্যারান্টি। আপনার রাউটার নষ্ট হবে সাথে সাথে আমাদেরকে ছুড়ে মারবেন, আমরা আপনাকে নতুন আরেকটা রাউটার দিয়ে দিব এক বছরের ভিতরে।
এই জিনিসটা কি ভাই?
আর এই জিনিসটা নিয়ে আসছে একটা ধামাকা জিনিস, যে জিনিসটা হচ্ছে আপনার বাসায় রাউটার রেখে দিচ্ছেন, একদম অগোছালো অবস্থা আছে, সেই অগোছালো রাউটারকে একদম গোছালো করে দেবে শখের গ্যাজেট। জাস্ট এটা রাখবেন, আপনার একটা রাউটার এটার উপরে বসায় রাখবেন এবং কেবলগুলো অ্যাডজাস্ট করে রাখতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে কি, আপনি এই জিনিসটা সুন্দর মতো করে হুক করতে পারবেন, এইভাবে ওয়ালে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
রাউটারের সাথে আপনি অনু রাখতে পারবেন, রাউটারের সাথে আপনি ফুলের তোড়া রাখতে পারবেন, আপনি চাইলে কোরআন শরীফ রাখতে পারবেন, আপনি সবকিছু এটার ভিতরে খুব সুন্দর করে রাখতে পারবেন, দেখতে গোছানো লাগবে, খুবই সুন্দর। এইটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। 600 টাকা হলে আপনারা এই রাউটার স্ট্যান্ডটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে টিপি লিঙ্কের ভিতরে। টিপি লিঙ্কের ভিতরে যারা নাকি হচ্ছে প্রথম যে রাউটারটা দেখাবো সেটা হচ্ছে, অনেকে রাউটার কিনেন আবার অনুও কিনেন, তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে রাউটার এবং অনু একটার ভিতরে খুব সুন্দর করে কেবলটা গুছায় রাখতে পারবেন, অনুর যে কেবলটা সেটা গুছায় রাখতে পারবেন। এবং এই হচ্ছে রাউটারটা, যেটা হচ্ছে আজকে স্পেশাল প্রাইসে দিয়ে দিব মাত্র 3500 টাকার ভিতরে আপনি এটা পেয়ে যাবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। ইজি ম্যাশ টেকনোলজি দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড WiFi রাউটার।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো যারা একটু কম বাজেটের ভিতরে রাউটার খুঁজেন, টিপি লিঙ্কের, যেটা হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে রয়েছে। এবং ইজি এটার ভিতরে কিন্তু আপনার যে থিয়েটার যে অ্যাপ আছে, থিয়েটার অ্যাপটা, অ্যাপের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। টিপি লিঙ্কের এই রাউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন 1250 টাকা। সো অ্যাপের যে কথাটা বললাম, যে অ্যাপটা হচ্ছে থিয়েটার অ্যাপ, যে অ্যাপের সাহায্যে কিন্তু আপনি চাইলে হচ্ছে কন্ট্রোল করতে পারবেন।
1250 টাকা। ওকে
আপনি চাইলে কাউকে ব্লক করতে চাইলে ব্লক করতে পারবেন। আপনি চাইলে যদি হচ্ছে প্যারেন্টস কন্ট্রোল করতে চান, যে আপনার বাচ্চাদেরকে অনাকাঙ্ক্ষিত ওয়েবসাইট থেকে আপনি দূরে রাখবেন, সেই অ্যাপের সাহায্যে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো ওই অ্যাপটা ইনস্টল করে নিলে আপনি কিন্তু টিপি লিঙ্কের রাউটারগুলোতে ওই অ্যাপ ইনস্টল করলে আপনি খুব সহজভাবে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
এরপরে আপনাদেরকে দেখাবো মানে জাতীয় ক্রাশ বলা যায় রাউটারের জগতে C6, মানে এই রাউটারটা এমন কোনো ঘর নাই যে নাই, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন মানে মাত্র 3150 টাকা, যেটার ভিতরে একটা ইনপুট আছে, চারটা হচ্ছে আউটপুট আছে, যেটা দিয়ে আপনি এট এ টাইমে হচ্ছে চারটা কম্পিউটার অথবা চারটা ল্যাপটপ অথবা চারটা সিসি ক্যামেরা বা চারটা ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন।
আচ্ছা
এট এ টাইম 15 থেকে 20টা ডিভাইস আপনি কিন্তু কানেক্টেড থাকতে পারবেন, যেগুলো হচ্ছে মোবাইল কানেক্টেড।
আচ্ছা,
এবং আপনি চাইলে অসংখ্য অসংখ্য মোবাইল ডিভাইস কিন্তু হচ্ছে একসাথে কানেক্ট করে রাখতে পারবেন। সো আপনাদেরকে প্রাইস বলি নাকি, এটা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র 3150 টাকা। হ্যাঁ, ইজি মেশ টেকনোলজি দেওয়া আছে, যেটা হচ্ছে প্রত্যেকটা রুমে আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
3150 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো টিপি লিঙ্কের আরো একটা, যেটা হচ্ছে এমআরপি দেওয়া আছে 1990 টাকা, আমরা আজকে স্পেশাল প্রাইসে দিয়ে দেবো মাত্র 1650 টাকা টিপি লিঙ্কের, যেটার মডেল হচ্ছে WR845N, এবং এটা পেয়ে যাচ্ছেন 300 Mbps এর একটা রাউটার। এরপরে আপনাদেরকে দেখাবো টিপি লিঙ্কের, যেটা এগনেট অ্যাপ দিয়ে কানেক্ট করতে পারবেন, এবং এটাও কিন্তু হচ্ছে ডুয়েল ব্যান্ড গিগাবিট রাউটার। এটা হচ্ছে মার্কেট প্রাইস দেওয়া হচ্ছে এমআরপি 3449 টাকা, কিন্তু 3449 টাকা রাখবো না, আপনাদের জন্য হচ্ছে এটা পুরো 1000 টাকার ডিসকাউন্টে মাত্র 2550 টাকা আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 2550 টাকা।
2550 টাকা। ওকে,
এরপর আপনাদেরকে দেখাবো টিপি লিঙ্কের ভিতরে আরেকটা পপুলার ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই রাউটার, সেটা হচ্ছে ফুল গিগাবিটস টেকনোলজি দেওয়া আছে, যেটা আর্চার C64, চারটা এন্টেনা সহকারে, এবং এটার ভিতরে কিন্তু হচ্ছে চারটা আউটপুট কেবলের অপশন দেওয়া আছে, পোর্ট দেওয়া আছে, এবং একটা হচ্ছে ইনপোর্ট যেটার সাথে ইন্টারনেট আসবে। এবং এটা এট এ টাইম আপনি 15 থেকে 20টা মোবাইল ডিভাইস বা অন্যান্য ডিভাইস কিন্তু কানেক্ট করতে পারবেন। সো এটা কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইস দিয়ে দেবো, যেটার প্রাইস থাকবে মাত্র 2900 টাকা। 2900 টাকা হলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
2900। ওকে।
আচ্ছা, টিপি লিঙ্কের একটু বাজেটের ভিতরে যারা চাচ্ছিলেন এবং মোস্ট পপুলার একটা রাউটার, যেটার ভিতরে কিন্তু পাঁচটা পোর্ট দেওয়া আছে, একটা হচ্ছে ইন, চারটা হচ্ছে আউট। এবং এই রাউটারটা আজকে আপনাদেরকে দিয়ে দেবো, যেটা 300 Mbps এর মডেল হচ্ছে WR840N, এবং এটা পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে কিন্তু আপনারা এই রাউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আপনাদের দেখাবো C54, জাতীয় প্রোডাক্ট টিপি লিঙ্কের ভিতরে AC 1200 সিরিজের ডুয়েল ব্যান্ড ওয়াইফাই রাউটার, যেটার মডেল হচ্ছে আর্চার C54, এবং এটাও কিন্তু খুব ভালো মানের একটা রাউটার, যেখানে আপনার ইন্টারনেট নাই, ইন্টারনেট পৌঁছাচ্ছে না, সেখানে এই রাউটারটা লাগাই দিবেন, পুরা বাড়িতে কিন্তু এই রাউটারটা কভার করবে খুব সুন্দরভাবে। এটার ভিতর চারটা পোর্ট দেওয়া আছে, একটা হচ্ছে ল্যান ইনপোর্ট আর একটা হচ্ছে চারটা আউটপুট। এট এ টাইমে আপনি কয়টা ডিভাইস কানেক্ট করতে পারবেন, কি কি ডিভাইস কানেক্ট করতে পারবেন, সবই কিন্তু দেওয়া আছে। এই রাউটারটা আজকে দিয়ে দেবো মাত্র 2150 টাকা। 2150 টাকা হলে আপনারা এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জাতীয় প্রোডাক্ট খুব আগে থেকে চলে আসতেছে, এখন কিন্তু অ্যাভেলেবেল মাত্র 1650 টাকা হলে আপনারা এই রাউটারটা কিনতে পারবেন, যেটা মার্কেট প্রাইস দেওয়া আছে 2890 টাকা, মডেল হচ্ছে WR841N। এবং এটা কিন্তু হচ্ছে যারা নাকি ব্যাচেলর বাইরে আছে তারা বিশেষ করে বা অথবা ছোট ফ্যামিলি, তারা এই রাউটারটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 1650 টাকা। আজকে রাউটারের সর্বশেষ প্রোডাক্ট যেটা C24, এটা কিন্তু 300 Mbps এর রাউটার, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 2850 টাকায়। তো ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি, তবে যাবার আগে আবারও বলি, যারা আসতে পারবেন না এই রোজার মাসে, এই অফারটা শুধুমাত্র রোজার মাসের জন্য, তারা কিন্তু ঘরে বসে এই রাউটারগুলো পারচেস করতে পারবেন শখের বাজার থেকে। আলপনা প্লাজা সেকেন্ড ফ্লোর 205-20 সায়েন্স ল্যাব মোড়ে এসে আমাদেরকে কল দিলে হবে। আর যারা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে ঘরে বসে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।